যদি আপনার বয়স ষাটের উপরে হয় এবং রাতে বারবার বাথরুম যাওয়ার কারণে ঘুম ভেঙে যায়, তাহলে আপনি একা নন। এটি এমন একটি সমস্যা যা শুনতে ছোট মনে হলেও স্বাস্থ্যের উপর গভীর প্রভাব ফেলতে পারে। কিন্তু ভালো খবর হল, এর একটি খুবই সহজ এবং কার্যকর সমাধান আছে, যা আমরা আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। গভীর ঘুমের মধ্যে হঠাৎ বাথরুম যাওয়ার প্রয়োজন অনুভব হওয়া, এই অনুভূতিটা কতটা বিরক্তিকর, তাই না? আর যদি রাতে দুই তিন বার বা তার থেকেও বেশি বার এমন হয়, তাহলে সকালে ঘুম থেকে ওঠার পর সতেজ লাগা তো দূরের কথা, উল্টো আরও ক্লান্তি অনুভব হয়। এটি শুধু আপনার ঘুমই নষ্ট করে না, বরং সারাদিনের শক্তি ও এনার্জিও কমিয়ে দেয়। এবং দেখুন, এর প্রভাব শুধু রাতেই সীমাবদ্ধ নয়। যখন ঠিকমতো ঘুম হয় না, তখন পরের দিনও ক্লান্তি লেগে থাকে, মাথা ভারী লাগে এবং এমনকি অনেক সময় মনে রাখার ক্ষেত্রেও সমস্যা দেখা দেয়। দীর্ঘ সময় ধরে যদি এটিকে অবহেলা করা হয়, তবে এটি আমাদের সামগ্রিক স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয়। তাই চলুন আগে বুঝে নিই এমনটা হয় কেন। কারণ কোনো সমস্যার মূল কারণ বুঝতে পারলে সমাধান খুঁজে পাওয়া অনেক সহজ হয়ে যায়। মেডিকেল ভাষায় এই সমস্যাকে নকটুরিয়া বলা হয়। এটি নিজে কোনো রোগ নয়, বরং একটি লক্ষণ যা সাধারণত বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বেশি দেখা যায়। কিন্তু সাধারণ হওয়ার মানে এই নয় যে একে অবহেলা করা যায়। মজার বিষয় হল, এটি বোঝার দুটি ভিন্ন দৃষ্টিভঙ্গি আছে। একদিকে মডার্ন মেডিসিন বলে যে ষাট বছরের পর শরীরে ভ্যাসোপ্রেসিন নামের একটি হরমোন কম তৈরি হতে থাকে। এই হরমোনই কিডনিকে সংকেত দেয় যে রাতে বিশ্রামে থাকো, বেশি ইউরিন তৈরি করো না। অন্যদিকে আয়ুর্বেদ মনে করে শরীরে বাত দোষ বেড়ে গেলে কিডনি ও ব্লাডার স্বাভাবিকের তুলনায় বেশি সংবেদনশীল হয়ে ওঠে, ফলে রাতের বেলা বারবার প্রস্রাবের বেগ অনুভূত হয়। আপনি কি জানেন, আমাদেরই প্রতিদিনের কিছু অভ্যাস এই সমস্যাকে আরও বাড়িয়ে দিতে পারে? চলুন আজ সেই তিনটি বড় ভুলের দিকে নজর দেই, যেগুলো আজ থেকেই এড়িয়ে চলা উচিত। প্রথম এবং সবচেয়ে সাধারণ ভুল হল সন্ধ্যা সাতটার পর কমলা, আনারস বা তরমুজের মতো রসাল ফল খাওয়া। এই ফলগুলোর আশি ও নব্বই পার্সেন্টেজ পানি, এবং এগুলো দেরিতে খেলে সেই অতিরিক্ত পানি সরাসরি কিডনির ওপর চাপ ফেলে, ফলে রাতের বেলায় ব্লাডার দ্রুত ভরে যায়। একটি উদাহরণ দেই। একজন পঁচাত্তর বছরের রোগী ছিলেন, যিনি ডিনারের সঙ্গে ফল খেতেন। এর ফলে তিনি রাতে মাত্র তিন ঘন্টা ঘুমাতে পারতেন। যেই তিনি এই অভ্যাসটি বদলালেন, তার সমস্যা পঞ্চাশ পার্সেন্টেজ পর্যন্ত কমে গেল। তাই মনে রাখবেন, ফল দিনে খান, খুবই ভালো, কিন্তু রাতে নয়। দ্বিতীয় বড় ভুল হল সন্ধ্যা পাঁচটার পর চা, কফি বা গ্রিন টি পান করা। এগুলোর মধ্যে থাকে ক্যাফেইন। ক্যাফেইন শুধু মস্তিষ্ককে জাগিয়ে রাখে না, কিডনিকেও বেশি কাজ করতে বাধ্য করে, ফলে রাতে বেশি প্রস্রাব তৈরি হয়। এটি বোঝার জন্য একটি উদাহরণ।
একজন আটষট্টি বছরের মহিলা রাতের হজমের জন্য গ্রিন টি খেতেন এবং রাতে তিন চারবার বাথরুমে উঠতেন। যেদিন থেকে তিনি গ্রিন টির বদলে শুধু গরম পানি পান করা শুরু করলেন, সেদিন থেকেই তার ঘুমের গুণমানে অসাধারণ উন্নতি হল। তৃতীয় ভুল হল রাতে বেশি লবণযুক্ত খাবার খাওয়া, যেমন চিপস, আচার, পাপড় বা যে কোনো প্যাকেটজাত নোনতা খাবার। আপনি ভাবতে পারেন, লবণের সঙ্গে রাতের প্রস্রাবের কি সম্পর্ক? আসলে লবণ শরীরে পানি ধরে রাখে, আর রাতে যখন আমরা শুয়ে পড়ি তখন এই জমে থাকা পানি কিডনির দিকে সরে আসে। ফলাফল, রাতে বেশি প্রস্রাব এবং তার প্রভাব খুব দ্রুত দেখা যায়। এই তিনটি ভুল এড়িয়ে চললে নকটুরিয়া অনেকটাই কমে যেতে পারে। একজন ভদ্রলোক ছিলেন যার রাতে আচার খাওয়ার অভ্যাস ছিল। তিনি যখন লবণের পরিমাণ কমালেন, মাত্র এক সপ্তাহের মধ্যেই তার ঘুমে পরিবর্তন অনুভূত হতে লাগল। তাহলে এখন আমরা সমস্যা যেমন বুঝে গেছি, ভুলগুলো জেনে নিয়েছি। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, সমাধান কি? আর সমাধান এতটাই সহজ যে বিশ্বাস করাও কঠিন। আমরা একে বলতে পারি কলা থেরাপি। এটি করার পদ্ধতি খুবই সহজ। আপনাকে সন্ধে পাঁচটা থেকে সাড়ে ছয়টা টার মধ্যে একটি মাঝারি আকারের কলা খেতে হবে। হ্যাঁ, শুধু একটি। আর যদি আপনি এর উপকারিতা আরও বাড়াতে চান তবে এর সঙ্গে পাঁচ থেকে সাতটি ভেজানো নুনহীন বাদাম খেতে পারেন। এখন প্রশ্ন হল, একটি কলা এমন কি ম্যাজিক করে? এর পেছনে বিজ্ঞান আছে। কলার মধ্যে থাকে তিনটি দুর্দান্ত পুষ্টিগুণ: পটাশিয়াম, যা ব্লাডারের মাংসপেশিকে রিল্যাক্স করে, ম্যাগনেশিয়াম, যা নার্ভাস সিস্টেমকে শান্ত করে ব্লাডারের অতিসংবেদনশীলতা কমায়, ট্রিপ্টোফ্যান, যা ভালো ঘুম আনার হরমোন তৈরিতে সাহায্য করে। একবার ভেবে দেখুন, একজন সত্তর বছরের রোগী, যিনি গত দশ বছর ধরে এই সমস্যায় ভুগছিলেন, তিনি যখন এই উপায়টি চেষ্টা করলেন, মাত্র পাঁচ দিনের মধ্যেই প্রথমবারের মতো তিনি পুরো রাত একবারও না উঠে ঘুমাতে পারলেন। এটি দেখায় কখনো কখনো ছোট ছোট বদল কত বড় ফল এনে দিতে পারে। কলা থেরাপি নিজেই অসাধারণ, কিন্তু আরও কিছু অভ্যাস আছে যা এটিকে আরও কার্যকর করতে পারে। এবং হ্যাঁ, একটি খুব জরুরি সতর্কবার্তাও আছে যা কোনোভাবেই অবহেলা করা যাবে না। আপনি দৈনন্দিন রুটিনে আরও কিছু জিনিস যোগ করতে পারেন। প্রতিদিন এক চামচ কুমড়োর বীজ খাওয়া, কেগেল এক্সারসাইজ করে পেলভিক মাংসপেশি শক্ত করা, দিনে পর্যাপ্ত পানি পান করা, কিন্তু রাত আটটার পর কমিয়ে দেওয়া, কোষ্ঠকাঠিন্য থাকলে ফাইবার সমৃদ্ধ খাবার যেমন ওটস, ডাল ইত্যাদি খাওয়া। এই সব মিলিয়ে সমস্যাকে কমাতে অনেক সাহায্য করে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, এই সব ঘরোয়া উপায় খুব উপকারী হলেও এগুলো ডাক্তারের পরামর্শের বিকল্প নয়। যদি সব চেষ্টা করার পরও রাতের বেলা বারবার প্রস্রাবের সমস্যা থাকে, তবে অবশ্যই একজন ভালো ডাক্তারকে দেখান।
কারণ এটি কোনো ভেতরের অন্য রোগের ইঙ্গিতও হতে পারে। তাই প্রশ্ন হল, সন্ধেতে শুধু একটি কলা খাওয়ার মতো ছোট একটি পরিবর্তন কি আপনার রাতের ঘুম ও দিনের সতেজতা ফিরিয়ে আনতে পারে? চেষ্টা করে দেখায় কোনো ক্ষতি নেই। হয়তো এই ছোট পদক্ষেপটাই আপনার স্বাস্থ্যে বড় এবং ইতিবাচক পরিবর্তন আনতে পারে। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন, তবে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আপনি প্রতিটি স্বাস্থ্য সংক্রান্ত তথ্য নিরাপদে পেতে পারেন।